Hello everyone, welcome back to my channel Priti lifestyles. আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন একটুখানি এরম এরম রয়েছে, অ্যাকচুয়ালি কালকে রাতে ঘুমটা হয়নি। আজকে হচ্ছে 11 তারিখ, মানে আমার বোনের যে বার্থডে ব্লগটা তোমরা দেখলে তার নেক্সট ডে। আজকে ব্লগ করার অ্যাজ সাচ আমার কোনো প্ল্যান ছিল না, বাট আজকে যেহেতু পিসির মেয়ে রয়েছে, ও বললো যে একটুখানি বিকেলে কোথাও বেরোবে, আর দুপুরেও রান্না বান্না আছে, মানে আমিই করবো রান্না। আর আমি করবো মানে বুঝতেই পারছো সেটা মাংসই হবে। তো ইয়েস চলো, তাই ভাবলাম যে আজকে ছোট্ট করে হলেও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের আশা করছি দেখতে ভালো লাগবে। তো আমার সাথে থাকো, সারাদিন আজকে যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমার সাথে। তো সকালে এই টিফিনটা বাপি এনে দিয়েছে, এখানে আছে তোমার নান, চানা আর হচ্ছে স্যালাড দেয় ওখানে। এটা খুব সুন্দর টেস্টি বানায়। তো এটা দেখে ব্রেকফাস্টটা করিনি, তারপর টুকটাক কাজকর্ম আছে সেগুলো সারতে হবে। এখানে বোনও রয়েছে। তো ওই ওঠ, খা, ওঠ। আদা একটু বেশিই দেয় বাপি। বৃষ্টি নেমেছে দেখো কিরকম। ফাইনালি এত গরমের পর আজকে ফাইনালি বৃষ্টি, দারুণ লাগছে। বাহ।
কি ব্যাপার, কত দূর?
এই তো মশলাটা কষছি এবার। যা গরম লাগছে, কি বৃষ্টি হলো বুঝতে পারলাম না। এনিওয়ে, তো এবার মাটনটা দেবো। জাস্ট কষানো হয়েছে মশলাটা, হালকা পাতলাই রান্না হবে, যেহেতু কালকে মানে ইয়ে। যেহেতু বললাম যে আজকে নেক্সট ডে, তুমি কেক নিয়ে কোথায় যাচ্ছ?
কেক খাবার।
আমারটা কই? ফ্রিজে আছে। আচ্ছা ঠিক আছে। আমার এখনো কিন্তু ওই সে যে ভিডিওটা আমি যেটা লংয়ে করছি, সরি শর্টে করছি, ওটা কিন্তু আমার এখনো ক্লিপ নেওয়া হয়নি। আমারটা দিয়ে দিয়েছিস তো? ঠিক আছে, যাও খেতে যাও। আচ্ছা বেরোবো কিন্তু।
আবার পরে জয়েন করবো আমি।
তুই আয়, পড়ি আয়, তারপরে পরে জয়েন কর আমাদেরকে যাদবপুরে। চল টাটা।
আমরা এখানে এসে খেতে বসে গেছি। এখানে হচ্ছে বরবটি ভাজা, এটা হচ্ছে আলু পটকা তেল সমস্ত কিছু দিয়ে এটা চচ্চড়ি করা হয়েছে। এটা তো মাটন আছে আর এটা ভাত। তো এখন হচ্ছে সবাই আমরা খেতে বসবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমাদেরকে যেটা বললাম যে বেরোবো বিকেলে, তো এখন বেরোচ্ছি। আর ঘুমটা এতটাই হয়ে গেছে, আমরা 4:30টার সময় বেরোনোর প্ল্যান করেছি, এখন কটা বাজে? 5:42 বাজে। তো
যাচ্ছে ভিতরে।
হ্যাঁ দেখা যাচ্ছে না তো। তো আমরা এখন বেরোচ্ছি, তিন বোন এখন বেরোচ্ছি। আর হচ্ছে আর ছোট বোন পড়াতে গেছে, ও পরে জয়েন করছে। তো চলো এখন বেরোই, সন্ধে হতেই যায়, 5:42 বললাম। কতক্ষণ বসবো, কোথায় যাব কিছু জানি না, এখন দেখি। চলো তোমাদের সাথে আপডেট পরে দিচ্ছি যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আমরা অনেক ডিসাইড করতে করতে এলাম এখন লেকে। তো লেক তো আমি চিনি না, আমি আগে এক দুবার এসেছি, খুব বিশেষ একটা মানে বেশিবার আসিনি। তো আমি এসেছি এনার ভরসায়, এনার এখানে কলেজ, তো সিটি কলেজ, সিটি তো সিটির মর্নিংয়ে পড়িস তো।
আরে মানে আমার বালিগঞ্জে নামলে ওখান থেকে কাছাকাছি হয়, কিন্তু ঢাকুরিয়া দিয়ে আমি খুবই কম আসি,
তো এখন আমরা গুগল ম্যাপের ভরসায় যাচ্ছি, জানি না। আর পেছনে পিসির মেয়ে, ওই কিছু বল, হাই ফাই বল।
দেখতে পারি না গুগল ম্যাপ, তাহলে চেষ্টা করবো। গুগল ম্যাপ জানিস না, গুগল ম্যাপ দরকার নেই, মনে পড়ে গেছে।
সোজা রাস্তাও আবার চোখে দেখতে পায় না।
ঘুরিয়ে ঘুরিয়ে কোথায় কোথায় ঢোকায়।
কত গলি আছে। আমি আর বুলটি একবার এসেছিলাম, তখন
বাড়ির উঠোনের ওপর দিয়ে নিয়ে যেতে হবে।
আমরা অনেক ছোট, কিন্তু না আমি আর বুলটি এসেছিলাম।
না আমি আসিনি তোদের সাথে, তুই আর বুলটি এসেছিল।
তো আমরা এসে তো গেছি ঠিক করে, মানে লোককে জিজ্ঞাসা করে করে, কিন্তু বাড়ি যেতে পারছি না। তখন ক্লাস আমরা মানে আমি তো 8-এ পড়ি, 8 9, আর বুলটি আমার থেকে 1 বছরের বড়, তাও তো ওইখানেও থাকে না, নয়তো আর আমি এখানে থেকেও চিনি না।
হ্যাঁ আর আমি তো চিনি না, এত বড় হয়ে গেছি।
তাড়াতাড়ি
তো যাই হোক, এখন যাওয়া হোক, ওখানে গিয়ে তোমার সাথে আবার কথা হচ্ছে।
এদিকে। কি হতো একদিন অনেক কষ্ট করে
দে ওই দে, কি সুন্দর লাগছে দেখ দূরে আকাশটা। ওরা যে কি নিয়ে আসলো আমাকে এখানে কি জানি বাবা, অন্ধকারে কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
নো গাইস, একদমই না। আমরা অনেক ভালো ভালো ফটো তুলেছি, অনেক সুন্দর সুন্দর, এন্ড খুবই হ্যাপি আমরা।
খালি তুই হ্যাপি আমি হ্যাপি না, তোর যেমন ফটোটা হচ্ছে কি ম্যান্ডেটরি, আমার কাছে হচ্ছে ভিডিও করাটা ম্যান্ডেটরি, সেটা তোকে বুঝতে হবে।
আরে
তো যাই হোক, এখন যাচ্ছি, বেরোচ্ছি, একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, দেখি কোথায় মানে স্ট্রিট ফুডই খাবো, অন্য কিছু নাই। বলতে গেছিলাম যে কোথায় যাই কি না যাই দেখছি, তো কি খাওয়া দাওয়া করি দেখছি। তো চলো এখন বেরোচ্ছি, কিচ্ছু ভিডিও করতে পারিনি, পুরো অন্ধকার হয়ে রয়েছে পুরো। তো চলো। আমরা যাদবপুর 8Bতে দাঁড়িয়ে আছি তিনজন মিলে। রুমকি আসছে এখন।
আমাকে পুরো দেখাও।
ও আচ্ছা, দেখালাম তো। আচ্ছা, তো রুমকি আসছে, এসেই গেছে অলমোস্ট। তারপর আমরা এখানে 8Bতে একটা ফেমাস মোমো আছে যেটা মানে ভীষণ টেস্টি, তো ওটাই যাব খেতে, কারণ আমরা খেয়েছি, বুলটি খাইনি, তো ওটার জন্যই ওই বললো যে চল ওটা যাবো।
আগে করবো ভালো করতে পারি, নিচে নিচে ইউজ করবি, এগুলো তো ইউজ করবি না।
তো আমি বললাম ঠিক আছে চ, তো ওটার জন্য এখানে দাঁড়িয়ে আছি, আসুক বোন, তো তারপরেই যাবো ওখানে, তোমাদের সাথে শেয়ার করছি। চলো,
অলওয়েজ রেডি থাকতে হবে।
কতক্ষণ ধরে ওয়েট করছি তোর জন্য এখানে আমরা।
ট্রেন পাচ্ছি না।
চ বল তুই অর্ডার।
4 পিস স্টিম মোমো আর একটার মধ্যে একটা এক্সট্রা। একটা
হুম,
এত গরম খেতে পারছি
খা, টেস্ট কর। গরম না?
আগে
গরম, বিভৎস গরম লেগে গেছে।
সবটা না হলে
5 আছে, 10 আছে, 15 হবে।
15 কি আছে? এটা বাটিটা?
ওটা 30।
আচ্ছা, 15 কি আছে?
এটা
চকোবার টাইপ অফ কিছু না?
না, চকোবার টাইপের কিছু।
তরমুজেরটা
তরমুজেরটা 25।
25। 25।
তিন তাহলে
কটা?
আমি ওটা খাবো। কোনটা?
দেখা তোকে দে।
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছে যাচ্ছে, সকলের উদ্দেশ্যে ডিওয়াইএফআই কলকাতা জেলার পক্ষ থেকে আমাদের এই আবেদন। আজ আমরা যাদবপুরে উপস্থিত হয়েছি। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন যেটি অনুষ্ঠিত, আজ আমরা যাদবপুরে উপস্থিত হয়েছি। আমাদের কমরেডরা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছেন, আপনারা আপনাদের সাধ্য মতো আমাদেরকে অর্থ সাহায্য করুন। আপনাদের সাহায্যে আগামী দিন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলনকে সফল করুন, এই বার্তা নিয়ে আমরা আজকে আপনাদের মাঝখানে উপস্থিত হয়েছি। আমাদের কমরেডরা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছেন, আপনারা আপনাদের সাধ্য মতো।
ওকে, সো এটা নেক্সট ডে। কালকে তোমাদের সাথে ঘুরে আসার পর থেকে আর কিছু শেয়ার করা হয়নি। আমি এসে ভুলেই গেছি যে ব্লগটাকে এন্ড করব। তো আজকে এই ব্লগটাকে এন্ড করছি। আজকে নেক্সট ডে বললাম আমি সন্ধেবেলা। তো বল, মানে অ্যাকচুয়ালি কালকে মানে এর আগের যে ব্লগটা তোমরা দেখেছো, আমার বোনের বার্থডে ব্লগটা, তো সেটাতে হচ্ছে গিয়ে ও কি কি বার্থডেতে পেয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে যেহেতু নেক্সট ডে আবার ব্লগ করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বল তুই কি কি পেয়েছিস বার্থডেতে? ওই বলুক ও কি কি পেয়েছে।
ফার্স্টেই পেয়েছি এই হাতটা, তুই একটু দেখা ফোকাস কর।
হ্যাঁ, আমি ফোকাস করে দেখাচ্ছি। এই যে ওই হারটা পেয়েছে, আর লকেটটা দেখতেই পাচ্ছ, কৃষ্ণের হাত, বাঁশি, আর এটা সূর্য I think নাকি ওরকমই সূর্য টাইপের মাঝখান দিয়ে পালক দেওয়া।
কিছু একটা।
তো এটাই, এটা একটা পেয়েছে, এই সেটটা পেয়েছে, এটা ওর এক বান্ধবী দিয়েছে ওকে। তো নেক্সট বল, নেক্সট কি পেয়েছিস বল?
নেক্সট পেয়েছি এই, নেক্সট পেয়েছি এই ড্রেসটা, শার্টটা।
একটু জোরে কথা বল। এই শার্টটা পেয়েছে, এটা আগে ওর এক বন্ধু দিয়েছে ওকে, মানে ও ট্রাই করেছে, বাটন এটাকে আর লাগাতে ভুলে গেছে। তো এই হচ্ছে মানে একটা টেক্সচার প্রিন্টের যে শার্ট গুলো এখন বেরিয়েছে, তো সেটাই। আর এটা ক্রপ শার্ট, আর এটা কালারটা এক্সাক্ট তোমরা যা দেখছো সেটাই, এই কালারটা। এটা কি কালার বলে এগুলো? এটাকে পেস্তা গ্রিন কালার।
হ্যাঁ, একটু পেস্তা কালার,
সবসময় না মানে Olive green.
olive green, olive green.
সব কিছু কিছু টাইমে হয় যে তুমি কালার বুঝতে পারো, বাট তুমি সেটাকে মানে বোঝাতে পারো না সামনের মানুষকে যে তুমি কি বলতে চাইছো বা কি কালার সেটা। তো ইয়েস, এই একটা শার্ট পেয়েছে, আর তার সাথে একটা কিউট একটা জিনিস পেয়েছে।
এইটা একজনই দিয়েছে।
হ্যাঁ, এই সফটওয়্যারটা মানে যে এই শার্টটা যে দিয়েছে, এই সফটওয়্যারটা ওকে সেই দিয়েছে। কি সুন্দর এটা! এটা কি? এটা অ্যাকচুয়ালি কি?
আমি জানি না, আমার
এমনি জাস্ট ভালো লাগছে তুই নিয়ে নিয়েছিস। তো এইটা হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ, দেখো চোখগুলো বেশ ব্লু ব্লু, আমার এটা খুব ভালো লেগেছে। কিন্তু ও বলেছে এটা মানে আমাকে ধরতেই দেবে না, ও এটা জাস্ট রেখে দেবে।
মানে গিফটের জিনিস।
আমি ওকে বলেছি একটু দিস, মানে এতটা স্কুইশি এটা, তো আমি ওকে ওই জন্যই বলেছি, আর কিছু কারণ নেই। তো এই হচ্ছে গিয়ে ওর গিফট, অ্যাজ সাচ ও গিফট আর কিছু সেরকম পাইনি।
আর বড়দিদির দিয়েছে যেই বার্থডে দিন যে ড্রেসটা পরেছিলাম ওটা আর আনলাম না এখন, দেখেই নিয়েছো।
আর বল। ওটা তো তোমরা দেখেই নিয়েছো আগের ব্লগে।
আর কেকটা, আর দিদির গিফট এখনো এসে পৌঁছায়নি, ওটা অনলাইনে আসছে।
ওটা অনলাইনে আসছে, মানে রীতি যেটা ওকে দিয়েছে, মানে আমার মেজো বোন যে ওকে যেটা দিয়েছে সেইটা হচ্ছে অনলাইনে আসে। বেসিক্যালি একটা হেডফোন অর্ডার দেওয়া হয়েছে। ওর হেডফোন লাগে, ও যেহেতু অনলাইন ক্লাসেস করে তার জন্য হেডফোন খুব দরকার হয়। এর আগের একটা হেডফোন সেটাকে ও হেডফোন নষ্ট করে।
আমি প্রচন্ড হেডফোন নষ্ট করি, ছিঁড়ে ফেলি,
অ্যাকচুয়ালি ওর রাত জেগে জেগে পড়তে হয়, তো রাত জেগে জেগে পড়তে পড়তে ও শুয়ে পড়ে, কথা মানে মানে পড়তে পড়তে ভিডিও যেগুলো দেখে সেগুলো দেখতে দেখতে শুয়ে পড়ে। তো নেক্সট ডে ওটাকে দেখে যে ছেঁড়া অবস্থায় তুলেছে। তো হ্যাঁ, সেইটা দিদি দিয়েছে।
প্রচুর হেডফোন আমি নষ্ট করেছি।
আর মোস্টলি সব ক্যাশ পেয়েছে, মানে আমার বাপি, মা, আমার দাদা দাদা ওকে ক্যাশ দিয়েছে, তারপরে ওর বাবা মা সবাই আশীর্বাদ করে ক্যাশই দিয়েছে।
হ্যাঁ, আর টাকা, আর যারা যে যা দিয়েছে সব টাকা।
তো এই হচ্ছে গিয়ে মোস্ট মানে ওর বার্থডে গিফটস। আর কিছু বলার আছে? তুই হ্যাপি? মানে তুই বার্থডেটা যেরকম ভাবে চেয়েছিলি সেরকম ভাবেই হয়েছে। ওকে, সো আরেকটা কথা যে বোন নেই, মানে বোন নেই বলতে আমার পিসির মেয়ে বাড়ি চলে গেছে আজকে ভোরে। সো ইয়েস, ওকে একটু মিস করছি, মানে ওর সাথে মানে এতটাই আমাদের মানে বন্ডিং, তো ও যখন চলে যায় সেই দিনটা না খুব একটা সুদিং, মানে স্লো স্লো সবকিছু চলছে। অবভিয়াসলি বাড়িটা ভরা ভরা ছিল, তারপর সেটা এখন একটুখানি চুপচাপ হয়ে গেছে। তো ঠিক আছে, তো ও চলে গেছে সেটাই বলার ছিল। তো কালকে যেহেতু ব্লগটা শেষ করা হয়নি, বললাম যে তোর গিফটস গুলো দেখিয়ে দে, যেহেতু আগের ব্লগটা বার্থডে ব্লগ গেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share, do like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye for now. Bye bye.